দেখেন চাটা আমি সকাল সকালে বসায় দিছি। তো কি দিয়ে বসাইছি চাটা আমি আপনাদেরকে দেখাইতেছি। তো এই যে দেখেন আদা দিছি, তো চাপাতি দিছি অল্প, আর চিনি একটু দিছি। তো এটা হলো সকালে সকালের চা খাওয়া। যেহেতু আপনারা সবাই জানেন আমি দুধ চা একটু কম খাই, তো ওই জন্য আর দুধ চা বানাই না, খাই না। যেটা একদম মাঝে মধ্যে মন লইলে, মন গেলে তে দুধ চা খাই। এমনিতে আমি সব সময় ওই রং চাই খাই, আদা দিয়ে, যেটা আমার পক্ষে ভালো সেটাই খাই আমি। তো আজকে সকালে উঠতে ভাবলাম দুধ চা ছিল, মা দুধ চা খানিকখানি বানাইছে, তো আমি দুধ চা খাবো না, তো ওই জন্য ভাবলাম আমি একটু আদা দিয়ে এক্সট্রা করে রান্না নিতেছি, রান্না করে ফেলতেছি চা। তো চাটা আগে খাই, খাওয়া দাওয়া করি, তারপরে আপনাদের সামনে আসবো। তো আপাতত দেখতে থাকুন ব্লগটা, আশা করি ভালো লাগে।
আসসালামু আলাইকুম। তো আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমিও ভালো আছি। আর এদিকে দেখছেন নি আপনারা, অল্প আগে আমি চা বানাইছি। তো এই যে চা নিয়ে আসা পড়ছি আমি আমার রুমে। তো এখানে লইছি দুইটা বিস্কুট আর লইছি খুরমা। তো আমি বসে বসে খুরমা নিমকি দিয়ে চা খাইতেছি। চাটা চিনি কম দিয়ে রং চার সাথে খুরমা খেলে খুবই মজা লাগে। তো এটা একটা আমার পছন্দের খাবার, তো তাই ভাবলাম যে একটু খেয়ে নিই। আর এদিকে বিস্কুটও দুইটা নিয়ে আসছি, তো বিস্কুট বিস্কুটটিও খুব ভালো ছিল। তো গাইস আগে চাটা খাওয়া দাওয়া করি, তারপরে আবার আপনাদের সাথে দেখা করবো। তো তখন পর্যন্ত ব্লগটা দেখতে থাকুন।
তো গাইস আমি সকাল থেকে চাটা খাওয়া দাওয়া করি, তারপরে আর ভিডিও অন করি নাই কা, একদম এখন অন করছি। কেন জানেন, এখন অন করছি যে আমি কয়েকটা রিলস বানাবো, ওই জন্য রেডি হয়েছি রিলস বানানোর জন্য। তো এখন দেখি এত পরিমাণের গরম, তো ফ্যানের তলে বসে একটু একটু রেস্ট নিতে আসি। এরকম গরমের মধ্যে বাইরে বের হনো সম্ভব না, ওই দিক দিয়ে টমটম যেতেছে যে, তো তাই ঘুরে একটু দেখলাম। তো এর ভিতরে একজন মানুষের আমি নাম নিব আজকে। তো ওনার নামটা হয়েছে মহসিন, মহসিন শেখ। তো উনি আমার আমাকে খুব ভালো ভালো কমেন্ট করে, আর উনি বলছিল ওনার নামটা আমি নিতে। তো আজকে থেকে প্রায় চার পাঁচ দিন আগে বলছিল, তো আমার মনে ছিল না, তো ওই জন্য ওনার নামটা নিতে পারছিলাম না। তো ভাইয়া সরি, এতদিন পরে আমি নিছি আপনার নামটা। আপনি আরো আগে বলছিলেন আপনার নামটা নিতে, কিন্তু আমি নিতে পারিনি, তো আজকে আমি নিলাম। তো জানি না আপনি কোথায় থাকেন, আপনার বাসা কোথায়, তো যদি পারেন একটু আমাকে কমেন্ট করে বলবেন যে আপনার বাসাটা কোন জায়গায়। তো উনি আপনি আমাকে খুব ভালো ভালো কমেন্ট করেন, তো তার জন্য অনেক অনেক ধন্যবাদ আমার তরফ থেকে আপনাকে। আর আমি চাই যে আমাকে এইভাবেই ভালোবাসেন।
এইভাবে আমাকে সাপোর্ট করেন আর আগিয়ে নিয়ে যান। তো এই হলো আমার কথা আপনাকে বলার। তো ভাই আমি আপনার জন্য দোয়া করি, আপনি সুস্থ থাকেন, ভালো থাকেন। তো এখন কথা হয়েছে যে ওই কালকে একটা ভিডিও আমি দিয়েছিলাম, তো আজকে আর লং ভিডিও আমি আপলোড দিইনি, তার কারণ হলো যে এডিটিং করার বাকি বাকি আছে অনেকটা। তো বুঝে তো মেয়ে মানুষ যদি একবার খাইয়ে দেয় বিছনার আসি তো শরীরটা আর আঙ্গে না এডিটিং করার জন্য, ওই জন্য এডিটিং করি নাই। তো ইনশাল্লাহ কালকে দিব, আর আজকে লাইভে আসবো একটু পরে। তো সবাই সুস্থ থাকুন, সবার জন্য দোয়া করি, আর সবাই আমাকে সাপোর্ট করবেন, আমার জন্য দোয়া করবেন, এইভাবেই ভালোবাসবেন। তো কয়েকটা রিলস বানাই বানায়া তারপরে দেখি বিকালের দিক দিয়ে রান্না বাড়া কি করে, তো ওইগুলা একটু একটু আপনাদেরকে আজকে দেখাবো। তো আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে, আর দেখতে থাকুন। যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন, আর যারা যারা আমার ইউটিউব থেকে দেখতেছেন প্লিজ তারা সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা যারা আমার পেজ থেকে দেখতেছেন আমার পেজটা ফলো করে দিবেন, আর যারা যারা অলরেডি সাবস্ক্রাইব বা ফলো করছেন তাদেরকে আমার তরফ থেকে অনেক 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 ধন্যবাদ। তো এখন আমি রিলস বানাই, তো তারপরে আবার দেখাচ্ছি আপনাদের। ও মানে রাগ করছে কেন জানেন, ওর আব্বুর সাথে ও যাইতে চাইছিল, ওকে নিয়ে যায় না, ওই জন্য ওই যে দেখেন রাগ করে ওই যে বারান্দায় একলা একলা বসে আছে, দেখেন কারোর সাথে কথাও বলে না, ওই মেশিনটা ধরে নিয়ে বসে আছে। বাবা আহা মই লাইভত আহিম তোমার লগত, কিয়? এই যে দেখেন খালি কান্দে খালি কান্দে, কেন জানেন ও রাগ করছে, ওর ওর কিবা একটা হয়েছে, ও ওই জন্য এই যে রাগ করে বসে আছে, দেখেন কারোর সাথে যাইতেছে না। আহা আহা গা দুবা আহা আব্বা আহা আহা বাবা আহা, মেশিনের একটু ফিতা পরি যাবো বাবা, ফিতা পরি গেলে ইমান টকা লাগিব, পিছত কোনে ঠিক কৰি দিব? তুমি তোমাৰ কাপোৰ ক'ত চিলাম, তোমাৰ আম্মুৰ কাপোৰ ক'ত চিলাব কোৱাচোন। দশটা ডিম আছে এখানে, এই যে দেখেন ভালোভাবে আপনাদেরকে দেখাই, দশটা। তো ডিম রান্না হবে আজকে। এখানে যে পেঁয়াজ রসুন সিলাই রাখছে।
এদিক দিয়ে তো ভাত রান্না করে ফেলছে, এমনিতে আর কি চুলার উপরে বসায় রাখছে, দুই চার মিনিট বসানোর পর নামিয়ে ফেলবো। তো এখন যেহেতু ডিম সিদ্ধ দিব, তো ডিমগুলা দেখে নেন।
দেখেন এই যে এগুলা ডিম সিদ্ধ করে নিছে, এখনো চুলাইনি। এই যে দেখেন সিদ্ধ ডিম, এগুলা সিদ্ধ, এই যে দেখেন ফেটে গেছে, সিদ্ধ করতে করতে ফেটে গেছে। মুরগির ডিম ওইদিকে একটা ফেটে গেছে, কোথায় ছিল এটা?
এই যে দেখেন ফেটে গেছে। আজকে ডিম রান্না করবে, কয়টা ডিম? দশটা। এই দুটা হলো মুরগির ডিম, কারণ আমি হাঁসের ডিম খাই না। আর এইগুলো হলো হাঁসের ডিম, মানে দেশি হাঁস, আর ওইগুলো হচ্ছে দেশি মুরগির ডিম। তো আলু সিদ্ধ করে এখানে রেখে দিছে। এইটা কি? ও আদনানে যে কলম দিছে। আর এটা আমাদের কি কি লেগে রয়েছে জানেন? আবার ভাববেন এটা কি, এটা হলো হলুদ মরিচের গুঁড়া। তো হলুদ দিছিল যেহেতু ওইটাই মাছ ভাজার সময় তো ওই হলুদগুলা রয়ে গেছে। এটা হলো হলুদ মরিচের গুঁড়া। আজকে যেহেতু ডিম রান্না করবে আমাদের, এখানে রাইখা রাইখা দিছি। পরে এটা পরে কি করবো জানি না, এখন তো কারেন্ট নাই, তো ভাবলাম যে পরে ওইগুলা সেলা গুছাবো আর কি, আলু তারপরে ডিম রান্না করবো। যে আলু বসে বসে সিলানিত লাগিয়ে বসে, যেহেতু কারেন্ট নাই, মোবাইলের লাইট দিয়ে করা হইতাছে এগুলা। আর এখন ডিমটা আমি সিলবো, তো আমি ডিমটা আগে ছিলে নেই, তারপরে আবার দেখাইছি আপনাদেরকে। দুইটা ডিম মানে গুছাইতে সময় মানে ভেঙে গেছে, আর আলু এই যে সিলানি হয়ে গেছে প্রায়। আর এগুলো হচ্ছে ডিম ও সেলাই ফেলছি। তো ডিম দিয়ে আলু দিয়ে রান্না করবে। তো আর এখানে দেখেন,
তো গাইজ এই যে দেখেন সিমের শুকলাগুলো এটা ফেলে দিব, ফেলাইছি না এখনও ফেলেনি। মানে এই যে দেখেন দুইটা ডিম ভেঙে গেছে, তো খারাপ লাগতেছে। আমি ভাবছিলাম সব কয়টা ডিম সুন্দর করে গুছাবো, এখন হলো দুইটা ভেঙে ভেঙে গেছে। যখন আমি গুছাইতে টাইমে দুইটা ভেঙে গেছে, তো কিছু তো আর করার নাই, ভেঙে গেছে গেছে। তো এদিক দিয়ে যে দেখেন মশলাপাতি সব উঠায় নিতেছে মা, যেহেতু রান্নাটা বসিয়ে দিবে। তো এই যে এইখানে দেখেন এই যে হলুদ গুঁড়ো, না ফার্স্ট মরিচের গুঁড়ো দিছে, এটা হলো মরিচের গুঁড়ো, তারপরে দিব হলুদ হলুদ গুঁড়ো, জিরা গুঁড়ো, মানে যা যা লাগে আর কি মশলাপাতি সব এখানে উঠায় নিব। জিরা গুঁড়ো দিয়ে ফেলছে, তারপরে দিবে লবণ, হলুদ গুঁড়ো, এইসব কয়টা মেলাই আর কি। তো আগে বাটিতে উঠায় নিলে আমাদের সুবিধা হয়, নয়তো যখন রান্না করার সময় আন্দাজ মানে আন্দাজটা থাকে না মানুষের। তো ওই জন্য ফার্স্ট আগে থেকে যদি আন্দাজ মতো সব উঠিয়ে নেওয়া যায় তো তখন মানে সুন্দরভাবে রান্না করা যায়। ওই জন্য এই যে দেখেন লবণও দিয়ে দিছে মায়ে।
দেখেন আমি আলুটা ভেঙে ফেলছি মাঝে মাঝে। আর এদিকে মশলা টশলা সব ওঠানো রেডি। তো রান্না হওয়ার পরে আপনাদেরকে দেখাবো, যেহেতু এখন কারণ নাই ভিডিও করতে পারবো।
তো এই তো নিয়ে তরকারি হয়ে গেছে। তো মা এই যে তো আমাকে বাটিতে বেড়ে দিচ্ছে, আমি খাবো এখনই খেয়ে ফেলবো আমি। ওই জন্য মাকে বলছি মা আমারটা বাটিতে দিয়ে দাও, আরও আমার একটা দিদি আছে ওটাও বাটিতে নিয়ে নিতে আসি, আমরা দুইজন এখন খেয়ে ফেলবো। তো কেমন হয়েছে রান্নাটা প্লিজ আপনারা সবাই কমেন্ট করে বলবেন, ডিম আলুর ঝোল। তো আজকে ভিডিও এ পর্যন্তই, তো আল্লাহ হাফেজ।